bnp কে কেন্দ্র করে সামাজিক মাধ্যম রীতিমতো উত্তাল। অবশ্যই সেটা bnp র পক্ষে নয়, বিপক্ষে। bnp র জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ইতিবৃত্ত, যে বৃত্ত শেষ হয়ে গেছে, আর শুরু করা সম্ভব নয়, সেটি হলো bnp র পক্ষে কলম ধরার মতো শক্তিশালী লোক নেই। দুই চারজন আছেন যারা কলম ধরতে পারেন, কিন্তু তাদের লেখা পড়ার মতো যে প্ল্যাটফর্মগুলো দরকার সেটা নেই। Bangladesh প্রতিদিন, তারপরে নয়াদিগন্ত, প্রথম আলো, এই পত্রিকাগুলোতে যারা জনপ্রিয় কলাম লেখক তাদের কারোর সঙ্গে bnp র কোনো সম্পর্ক নেই। মাঝে মধ্যে প্রভাব বিস্তার করে দুই চারজন লোক কলাম লিখেন, কিন্তু ও কলাম অকথ্য, ও কলাম অশ্রাব্য এবং ওই ধরনের নিবন্ধ অজনপ্রিয়, কেউ পড়ে না। অর্থাৎ bnp কোনো একজন নেতা লিখলেন, সাবেক সংসদ সদস্য লিখলেন, কিন্তু কলামের যে নান্দনিকতা, যেমন নির্মল সেন লিখতেন, এ বি মুসা সাহেব লিখতেন, আব্দুল গফফার চৌধুরী সাহেব লিখতেন, কারো পক্ষে লিখতেন বা বিপক্ষে লিখতেন, ওটা ভীষণ রকম সমাজে প্রভাব বিস্তার করত। একটা সময় শফিক রেহমান সাহেব লিখতেন, তিনি এখন লিখছেন না। bnp র যে সমস্ত লোকজন খুব স্ট্রংলি কথা বলতে পারেন এবং লিখতে পারেন, তাদের মধ্যে একটা সময় গিয়াস কামাল চৌধুরী সাহেব ছিলেন, তারপরে রয়টারের আতিকুল ইসলাম সাহেব ছিলেন, তারপর বিবিসির যে আতাউস সামাদ সাহেব ছিলেন, এরপর শফিক রেহমান সাহেবের ভাই সিরাজুর রহমান সাহেব ছিলেন। একজন লোকও নেই। bnp মাইন্ডেড মনে করা হয় শফিক রেহমান সাহেবকে, মাহমুদুর রহমান সাহেবকে, কিন্তু এই দুজন মানুষ কোনো অবস্থাতেই এখন bnp র পক্ষে একটা কলম এর একটা ক লিখবেন না। তারা যে সম্মান, যে মর্যাদা, যে অ্যাকসেপ্টেন্স এটি পাওয়ার কথা ছিল, সেটি তারা bnp থেকে পায়নি। বরং ক্ষেত্র বিশেষে এতটা অপমান, এতটা অপদস্থ এবং এতটা যাকে বলা হয় নিগ্রহের শিকার হয়েছেন এই দুই ভদ্রলোক, তারা সর্বশক্তি দিয়ে ইন্টেলেকচুয়ালি bnp র কোনো ক্ষতি করবেন না, কিন্তু bnp র যারা প্রতিপক্ষ তাদেরকে এমনভাবে প্রমোট করবেন যে bnp অটোমেটিক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি এই দুজন লোকের পাশাপাশি আরও এরকম হয়তো আরও 10 জন আছেন, তাদের কথা বলতে পারি। তো কাজেই মূল ধারার যে গণমাধ্যম সেখানে নেই কোনো লোকজন নেই। এমনকি bnp র পক্ষে টেলিভিশন টকশোতে এসে কথা বলতে পারেন, খুব চমৎকারভাবে কথা বলতে পারেন, এরকম লোক নাই এখন। ফজলুর রহমান সাহেব কথাবার্তা বলছেন, কিন্তু তিনি বিএনপির পক্ষে কথা বলছেন না, তিনি নিরপেক্ষ কথাবার্তা বলছেন। আর বিএনপির পক্ষে কথা বলার জন্য তার যে অ্যাক্রেডিটেশন দরকার, তার যে সম্মান দরকার, যে মর্যাদা দরকার, সেই জিনিসটা জনাব ফজলুর রহমান সাহেব পাচ্ছেন না। সমাজে এখনও পর্যন্ত যে সমস্ত লোকজন রয়েছেন যারা একসময় বিএনপির পক্ষে খুব কথা বলতেন, যেমন কথা বলতেন আসিফ নজরুল সাহেব, কথা বলতেন সেই যাকে বলা হয় আরও অনেকে, ফরহাদ মজহার সাহেব কথা বলতেন, তারা কেউ এখন আর কথা বলছেন না। মাহমুদুর রহমান মান্না সাহেব লিখছেনও না, বলছেনও না। ফলে এই জায়গাটি বিএনপির জন্য ব্যারেন, অনুর্বর হয়ে পড়েছে। সামাজিক মাধ্যমে awamileague জমানাতে awamileague দুর্বল ছিল, তখন জামাতের লোকজন বাঁশের কেল্লার মাধ্যমে এখানে ভীষণ রকম অ্যাক্টিভ ছিল এবং জামাত যা কিছুই করতো আলটিমেটলি প্রথম বিএনপির পক্ষে যেত, তারপর সেটা জামাতের পক্ষে যেত। এখন জামাতের পুরো মেশিনারিজ বিএনপির বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে বিএনপিকে রীতিমতো নাঙ্গা করে ছেড়ে দিয়েছে। নাঙ্গা মানে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আর এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিএনপির এরকম কোনো সাইবার যোদ্ধা নেই, এটা হলো বাস্তবতা। উল্টো এখানে জামাতকে পরাজিত করে পুরো সামাজিক মাধ্যমে এখন awamileague সাইবার যোদ্ধাদের রাজত্ব চলছে সোশ্যাল মিডিয়াতে। এবং সেই রাজত্বে awamileague এর লোকজন এত কৌশলে, এত কৌশলে কাজ করছে, তারা ডক্টর ইউনূসকে টার্গেট করছে, জামাতকে টার্গেট করছে, সরকারের কর্মকাণ্ডকে টার্গেট করছে, আর খুঁচিয়ে খুঁচিয়ে পুরো পরিস্থিতি এমনভাবে তৈরি করছে awamileague এর সাইবার যোদ্ধারা। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপির সঙ্গে তাদের একটা সমঝোতা হয়ে গেছে। ফলে bnp বিরোধী ইসলামী শক্তিগুলো বা জামাতপন্থী যারা লোকজন রয়েছে তারা বিএনপির বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে সামাজিক মাধ্যমে প্রচার চালাচ্ছে, রাজনৈতিক অঙ্গনে প্রচার চালাচ্ছে এবং বাড়ি বাড়ি গিয়ে দাওয়াতি কর্মকাণ্ড তারা করছে। যেমন ধরুন একটা উপজেলাতে awamileague এর লোক নেই, বিএনপির লোক চাঁদাবাজি করছে, জামাতের একজন লোক পাশে গিয়ে ফোড়ন কাটছে, মসজিদের ইমাম সাহেবকে বলছে যে দেখো দেখো, হায় হায় কি দুনিয়া আসলো, এইভাবে কি চলতে পারে, আল্লাহর গজব নাজিল হবে এদের প্রতি, কোনো নাম বলার দরকার নেই, ওই এলাকাতে bnp রাজনীতি শেষ। উদাহরণ হিসেবে দুজন লোকের নাম বলি, বিএনপির খুবই ইফেক্টিভ, জনাব হারুনা রশিদ, চাঁপাইনবাবগঞ্জের বিএনপির সাংগঠনিক সম্পাদক, এবং তার স্ত্রী পাপিয়া। এই দুজন একেবারে পরীক্ষিত বিএনপির নেতা, যাদের জবান আছে, ভয়েস আছে, কথা বলতে পারে, জনপ্রিয়তা আছে, তাদের উপর জামাতের লোকজন এবং জামাতের যারা বক্তা, ওয়াজিন প্রকাশ্যে যেভাবে মাঠে নেমেছে, এই দুজন লোক অল অন এ সাডেন, এদের দুজনের যদি একদিন রক কেটে দেওয়া হয়, এদের দুজনকে যদি মৃত অবস্থায় পাওয়া যায়, এই দুজন যদি রাগে ক্ষোভে অভিমানে আত্মহত্যা করেন, আমি আশ্চর্য হব না। কিন্তু অবাক করার ব্যাপার হলো, bnp-র পক্ষ থেকে একজন সিঙ্গেল লোক এখন পর্যন্ত এদের পক্ষে দাঁড়িয়ে এদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে একটা হুমকি ধামকি দেয়নি। ফলে bnp-র পক্ষে কি কথা বলবেন ঝুঁকি নিয়ে এবং সে নিজে ব্যক্তিগত টার্গেট হবেন, কেন হবেন বলেন, কেন হবেন? আপনি আমার কথা চিন্তা করেন, আমি জাস্ট নিজের উদাহরণ দিয়ে বলি। 2018 সনে যখন আমি এলাম, তখন পর্যন্ত awamileague এর সঙ্গে আমার কোনো সংঘাত ছিল না, একটা দুটো একটা মামলা ছিল, আর কোনো মামলা ছিল না। কিন্তু bnp ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে অনেকগুলো মামলা হলো, আমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেল, আমার গাড়ি ভাঙচুর করা হলো, কোটি টাকা দামের গাড়ি ভাঙচুর করা হলো, আমার যে বাড়িটি ভাঙে ফেলা হলো সেটি প্রায় 5 কোটি টাকা মূল্যের একটি বাড়ি ভেঙে ফেলা হলো। এখন যদি আপনি ধরেন আমার ক্যারিয়ারেই 2018 থেকে আজ পর্যন্ত শুধুমাত্র bnp-তে আসার কারণে অন্তত 50 কোটি টাকা আমি আর্থিকভাবে লোকসান দিয়েছি। তারপর যে মানসিক অত্যাচার, যে সামাজিক অত্যাচার, যে থ্রেট, যে ভয়, যে আতঙ্ক আমাকে তাড়া করেছে। আচ্ছা, আপনারা বলেন তো যে আমি কেন এখানে এলাম এবং bnp-র পক্ষ থেকে আমার জন্য এই একটা মানুষ, বলুন তো, আমি তো bnp থেকে কেউ বলতে পারবে না যে আজ পর্যন্ত একটি টাকা আমি লাভ করেছি, পাওয়ার সম্ভাবনা হয়েছে, বরং যে সময়টিতে bnp-তে এসেছি কেউ আসে না। এমনকি awamileague এ যখন রাজনীতি করেছি সেই প্রথম থেকে awamileague কে দিয়েছি, স্বয়ং শেখ হাসিনা বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না, awamileague এর আমার নিজের উপার্জনের টাকা দিয়ে awamileague কে দিয়েছি যখন ছিলাম। আমার নির্বাচনী এলাকায় কেউ বলতে পারবেন না, আমার নিজের টাকা দিয়ে আমি নির্বাচন করেছি। নিজের টাকা দিয়ে নির্বাচনের পর 5টি বছর অন্তত কত টাকা যে খরচ করেছি, জাকাত, ফেতরা, দান, খয়রাত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান করা, স্কুল কলেজ করা, সব নিজের টাকাতে করেছি। সরকারের এক কাপ চাও কখনো খাইনি, সরকারের 1 লিটার তেলও কখনো পুড়াইনি।
এখন সেই awamileague আমাকে যে ক্ষতি করেছে, আবার সেই bnp র জন্য আসলাম, সেখানে আমার এত বড় আর্থিক ক্ষতি হলো, মানসিক ক্ষতি হলো, কিন্তু bnp আমাকে ওন করবে বা আমি bnp কে ওন করবো এরকম একটা সিঙ্গেল ঘটনা ঘটেনি। তাহলে আমি বা আমার মতো যারা আছেন তারা কেন bnp র জন্য ফাইট করবেন? ফলে কি হলো, bnp র জন্য পুরো ময়দান একেবারে উন্মুক্ত হয়ে গেছে। এই আমি 2012 সনে বেগম খালেদা জিয়াকে নিয়ে পত্রপত্রিকায় লিখতাম, টেলিভিশন টকশোতে বলতাম শেখ হাসিনার জমানাতে আমি সিটিং এমপি হিসেবে। 2014 থেকে 18 তারেক রহমান সাহেবের নাম নেওয়ার মতো bangladesh এ কোনো লোক ছিল না। তখন সুকৌশলে তার নাম নেওয়া, তার পক্ষে লেখা, তাকে মহৎ ব্যক্তি হিসেবে উপস্থাপন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। তো এরকম আমার মতো হয়তো অনেকেই করেছেন, কিন্তু সেই মানুষগুলোর এই যে bnp র মাত্র আগস্ট মাসটি 2024 সনের আগস্ট মাসটি bnp র পক্ষে ছিল, সেপ্টেম্বর থেকেই পুরো উল্টো। এই আগস্ট মাসে bnp সবাই চোখ উল্টে ফেলেছেন। অর্থাৎ তাদের যারা দুঃসময়ের বন্ধুবান্ধব, দুঃসময় তাদেরকে যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এবং যারা bnp র অফিসে যেতে, পল্টন অফিস কিংবা বেগম খালেদা জিয়ার অফিসে যেতে 133 বার যারা দোয়া কুনুত পড়েছে, সেই সমস্ত মানুষের ভিড়ে এখন ওই অফিসে যাওয়ার কোনো অবস্থাই নেই। কে মনোনয়ন পাবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, সবার জামা কাপড়, কোট প্যান্ট বানানো থেকে শুরু করে।